বুধবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে আগরতলার প্রজ্ঞাভবনে সিহ্ বক্স পোর্টালের উপর এক দিবসীয় রাজ্যস্তরীয় প্রশিক্ষণ কর্মসূচির আয়োজন হয়। উপস্থিত ছিলেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, Tripura মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা, সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের বিশেষ সচিব তপন কুমার দাস সহ অন্যান্যরা। মন্ত্রী টিঙ্কু রায় বলেন, মহিলারা বিভিন্ন কর্মক্ষেত্রে গিয়ে বিভিন্নভাবে মানসিক নির্যাতনের শিকার হয়, তাই এই পোর্টাল তৈরি করা হয়েছে মহিলাদের নিরাপত্তা সুরক্ষিত করার জন্য।
কাজে তারা অধিকার পাবে। এবং নারীদেরকে আরো অনেকগুলো সুবিধা যেগুলো এখন আমরা জানি না। নারীদেরকে মাতৃত্বকালীন সময়ের জন্য 26 সপ্তাহ সমবেতন ছুটি দিতে হবে। এগুলো নতুন কানুন এসে এবং সেখানে বলা হয়েছে তাদেরকে প্রতি বছর স্বাস্থ্য সম্বন্ধিত বিষয়ে 3500 টাকা এক্সট্রা বোনাস দিতে হবে মহিলাদেরকে। এবং আমি বিষয়ে আসছি, যে বিষয়টা নিয়ে আলোচনা আমাদের আজকে সেটা তো আসছি আমি, কিন্তু যেহেতু এই শ্রম কোডের বিষয় আছে তার জন্য আমি পরিবারের সংখ্যা মহিলাদের সেটা বদলা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.